আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমরা তিন বন্ধু ফজরের নামাজের পরে ঘুরতে বের হলাম। এই কুয়াশা ভরা সকালে ফজরের নামাজের পর অনেক ভালো লাগে এবং আপনারাও ফজরের নামাজের পর ঘুরতে বের হবেন। আসলে ফজরের নামাজের পর আবহাওয়াটা এত ভালো লাগে, আসলে সবই আল্লাহর রহমত। তো আমরা ঘুরতে ঘুরতে চলে গেলাম গুসারা ফুলের এদিকে। তো ওইদিকে দেখতে পাচ্ছেন সকাল সকাল গাড়ি যাচ্ছে। তো আমরা অনেক কুয়াশা, এই কুয়াশার ভিতরে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। তো আল্লাহর নাম নিয়ে সামনে এগোচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাছপালা, গ্রামের সুন্দর একটি মনোরম দৃশ্য। আমার সামনে আছেন আমার দুই ভাই, যে আবদুল্লাহ ভাই এবং মস্তু ভাই। তোমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি, আবার মসজিদের পাশ দিয়ে যাচ্ছি, আতরতুপার মসজিদের পাশ দিয়ে যাচ্ছি আমরা। তো অনেক কুয়াশা, পাশে দেখতে পাচ্ছেন। এই সময় আবার আমার আবদুল্লাহ ভাই বলল, তো তোরা চলে যা, আমি গোছিয়াটা যাবো দোকান খুলতে। তো আমরা আস্তে আস্তে মস্তু ভাই এবং আমি আমাদের রাস্তার দিকে রওনা দিলাম, নিমকপুরা রাস্তার দিকে। তো হাঁটতে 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 আমরা চলে যাচ্ছি গুটি গুটি পায়ে। তো যাওয়ার সময় আমরা একটা ছোট্ট করে একটি ভিডিও করলাম। পাশে পেঁপে গাছের একটা ছাড়া ছিল, সেটা আমরা ভিডিও করে নিলাম। এবং আমরা আরেকটু সামনে এগোতে দেখি আরেকটা শিম গাছ। আসলে সবই আল্লাহর রহমত। তো শীতের সিজনে কি কি সবজি হয় আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো দেখতে দেখতে আমরা নিমকপুর গ্রামের ভিতরে চলে যাচ্ছি। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।